আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। তো এখানে আমি গরম মশলা দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, কালো গোলমরিচ এবং লবঙ্গ, পেঁয়াজ কুচি এবং আস্ত রসুন। আর দিয়ে দিব হচ্ছে আদা রসুন এবং পেঁয়াজ বাটা। এখানে আমি পরিমাণ মতো করে কিন্তু আদা রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দুই চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়ো তিন চা চামচ পরিমাণ। গরুর মাংসে ঝাল হলে একটু খেতে ভালো লাগে, তো আপনারা আপনাদের পরিমাণটা বুঝে শুনে মরিচটা দিবেন। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, পরিমাণ মতো করে রান্নার তেল। রান্নার তেলটা মাংসের তরকারিতে একটু বেশি লাগে। তো আমি একসাথে ভালোভাবে ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। মাখানোটা যত সুন্দরভাবে হবে মাংস তরকারিটা কিন্তু খেতে ততই ভালো লাগবে। এখানে আমি চুলায় বসিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু পাঁচ মিনিট পর আমি দেখে নিচ্ছি চুলার আগুনটা কিন্তু লো হিটে করে রেখেছিলাম। এখানে আমি কিন্তু পানি অ্যাড করিনি। চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন তলায় লেগে না যায়। আমি প্রথমে কোনো পানি দিব না। তো এইভাবে একটা কষানো হয়ে গেল। তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখে দিব। আর তার কিছুক্ষণ পর কিন্তু আমি আবার ঢাকনা খুলে নিচ্ছি। মাংস দিয়ে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসছে, আর এই পানি দিয়ে কিন্তু মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আর চুলার আগুনটা কিন্তু আমি লো হিটে করে রেখেছি। আমি চামচের সাহায্যে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। আর তারপর কিন্তু দেখলাম যে আরও অনেকটা পানি বের হয়ে আসছে। তো আমি চামচের সাহায্যে কিন্তু এভাবে নেড়ে চেড়ে দিব। আর চুলার আগুনটা কিন্তু আমি এখন একটু বাড়িয়ে দিয়েছি। দুটা কষানো কিন্তু এভাবেই হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো করে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। গরম পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি আরও একবার কষিয়ে নিব। মাংস তরকারিতে গরম পানি দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর কিন্তু আমি এখানে পরিমাণ মতো করে ঝোল দিয়ে দিয়েছিলাম আর একটা কষানোর পর। আর এখন আমি কিছু বড় আলু কেটে দিয়ে দিচ্ছি। গরুর মাংসে বড় আলু দিলে কিন্তু খেতে ভালোই লাগে, তবে যার যার পছন্দ, কেউ না চাইলে দেবেন না। কিছুক্ষণ পর কিন্তু আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি আলু এবং মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। আর তরকারির কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি কিন্তু নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।